আজকে আমি চলে আসলাম চৌয়ারা বাজার, কুমিল্লা চৌয়ারা বাজার চলে আসলাম 3/8/2024 রোজ শনিবার চলে আসলাম চৌয়ারা বাজারে। আজকে বৃষ্টির দিন, এজন্য গরু কম উঠছে, আশানুরূপ গরু ওঠে নাই আজকে চৌয়ারা বাজার। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করব এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
এই বেলা কিন্তু বানাচ্ছি দামড়ি বাসু
একটা গরু দেখা যাইতেছে, গাভী দেখা যাইতেছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, গাভীটা কি জাতের গাভী?
ওয়ালাইকুম আসসালাম। যে
গাভীটা কি জাতের গাভী?
দামটা হরিয়ানা ইন্ডিয়ান,
ইন্ডিয়ান হরিয়ানা না? কটা দাঁত ছিল এটা?
এটা দাঁত শেষ হয়ে গেছে, সমান সমান।
সমান। বাছুরের বয়স কতদিন?
আর তো যা সপ্তাহ নিয়ে যাবো
সপ্তাহখানেক হবে না?
5 হইতে 6 দিন।
5 থেকে 6 দিন।
দামড়ি বাসু
বলছি বাছুরটা সুন্দর বাছুর।
হ্যাঁ, ফ্রিজিয়ান একদম হরিয়ানা।
দুধ কতদূর করে হয়তো এটার আনুমানিক
10 8 8 10 এরকম
8-10 হয়তো না? সকালবেলা টানা নাকি?
সকালের টানে
আঙ্কেল কত চাইতেছেন এটা?
160
160 চাইতেছেন না?
দেয়
কাস্টমার কিছু বলছিল নাকি? কাস্টমার আসছে কিছু বলছিল নাকি কাস্টমারে?
বলে 25 30
আল্লাহ সাথে কত হলে আপনার ছাড়ার ইচ্ছা?
আচ্ছা তো 40-এর টার্গেট নিয়েছিলাম আর কি।
40-এর টার্গেট নিয়েছেন না? বাজারে তো সবসময় আসেন গরু নিয়ে না?
দেয়া যায় ইনশাল্লাহ।
মোবাইল নাম্বারটা একটু বলেন।
01815298394।
যারা ইন্ডিয়ান হরিয়ানা গাভী চাইতেছেন তারা এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই ইন্ডিয়ান হরিয়ানা গাভী পাওয়া যাবে। এখানে একটা গাভী আছে, ও এটা তো ইন্ডিয়ান হরিয়ানা না? ইন্ডিয়ান হরিয়ানা জাত, এই যে পুরো ইন্ডিয়ান হরিয়ানা জাত। গাভীটা কটা যাচ্ছে আঙ্কেল? ও সমান দাঁত না? বাছুরটা এটা না?
বাছুরটা সুন্দর একটা বাছুর। আঙ্কেল কত চাইতেছেন এটা? 35 চাইতেছেন না? 1,35,000 টাকা চাইতেছে। আজকে বৃষ্টির দিন, কাস্টমার কম। এটার বাছুরটা এটা, এটাও ইন্ডিয়ান হরিয়ানা জাত বাছুরটা এটা। আঙ্কেল বাছুরের বয়স কত এটার? এক মাস হবো না? এটা কত চাইতেছেন? একে দাম না? 1,30,000 চাইতেছেন না? আর এখানে আরেকটা কালো গাভী, এটার বাছুরটা এটা, এটার এই বাছুরটা এটা। চৌয়ারা বাজার খুব সুন্দর একটা বাজার, পাশে দিয়া একটা খাল আছে। এটাও কি একে দাম? এটা কত? 85,000 টাকা চাইতেছেন। অনলি 85,000 টাকা চাইতেছে এটা। এখন ইন্ডিয়ান হরিয়ানা একটা গাভী জাত, দুই দাঁতের, দুই দাঁত না?
দুইটা দুইটা বেড়ার বাচ্চা, Indian Haryana, original Haryana, original Haryana.
Indian Haryana, original Haryana Indian.
জি বাচ্চা বেড়াবে, হ্যাঁ বেড়ার বাচ্চা।
বাছুরটা এটা না?
জি
বাছুরটা ষাঁড় বাছুর। বাছুরটার বয়স কতদিন হয়েছে? 4-5 দিন না? নাভি রয়েছে এখনো। এটা কত চাইতেছেন?
সাইজ আছে 145।
145 চাইতেছেন এটা না? আর এটাও তো হরিয়ানা,
এটা হরিয়ানা, এটাও বেড়ার বাচ্চা,
এটাও বেড়ের বাছুর। এটা কটা যাচ্ছে?
এটা জাতি আছে কানি ওটা।
কানি ওটা না? আর এটা বাছুরটা এও বেড়ের বাছুর।
হ্যাঁ বেড়ার বাচ্চা।
এটা কত চাইতেছেন?
এটা চাইতে আছে 35, 135।
1,35,000 চাইতেছেন না?
জি
এটা দুধ আনুমানিক কত দুধ দিতে পারে?
কেজি চারেক।
কেজি 4 দিতে পারে এটা না?
জি
মোবাইল নাম্বারটা একটু বললেন।
01856 130 470।
এই নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভী পাবেন।